বীরচন্দ্র মনু থেকে স্বামী স্ত্রী দুজনেই মিলিয়ে এক গাড়ি অর্জুনের ফুলের ঝাড়ু বিক্রির জন্য নিয়ে আসে কাঠালিয়া বাজারে। হঠাৎ করে এত বিশাল পরিমাণ অর্জুন ফুলের ঝাড়ু দেখতে পেয়ে মানুষ ভিড় জমায় ক্রয় করার জন্য। দামেও একেবারেই কম। বাজারে এমনিতেই একটি অর্জুন ফুলের ঝাড়ুর মূল্য পঞ্চাশ থেকে ষাট টাকা, অথচ আজকে তারা বিক্রি করছে প্রতিটির মূল্য মাত্র পঁচিশ টাকা। কম দামে হাতের কাছে পেয়ে ক্রেতারা জমে ওঠে। রিপিট, কম দামে হাতের কাছে পেয়ে ক্রেতা সাধারণের জমে ওঠে একেবারেই। প্রায় শতাধিক লোক ভিড় জমায় পাইকারি ক্রয় করার জন্য। কিছু কিছু লোক আসলেও তারা এভাবে বিক্রি করতে রাজি হয় না। তাদের বক্তব্য, দীর্ঘ চল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় নিয়ে এসেছি সাধারণ মানুষের জন্য। অর্জুনের ফুলঝাড়ু বিক্রেতাদের নাম মাতম রিয়াং, স্ত্রীর নাম মাথুফা রিয়াং। তারা নিজেরাই গভীর জঙ্গল এলাকা থেকে এগুলি সংগ্রহ করেন, মাঝে মাঝে অন্যের কাছ থেকেও ক্রয় করেন। এভাবে সংগ্রহ করে নিয়ে এসেছেন সোমবারে কাঠালিয়া হাট বারে। তারা বলেছেন, আমাদের তেমন কোনো লাভের ব্যাপার নেই। অর্জুন ফুলের ঝাড়ু যাতে করে সাধারণ মানুষের কম পয়সায় পেতে পারে তার জন্য নিয়ে এসেছি, এমনটাই বলেন স্বামী স্ত্রী উভয়ে। অপরদিকে অত্যন্ত কত দরিদ্র তারা নিজেরাও। ওই সমস্ত এলাকাতে নাকি কোনো কাজ নেই, যে কারণে জঙ্গলের সম্পদ বিক্রি করে এখনো দুই দিনের দুই বেলা খাবারের জন্য চেষ্টা করে বহু পরিবার। সংশ্লিষ্ট এলাকার মানুষ কম পয়সায় সোমবার বাজারে অর্জুন ফুলের ঝাড়ু নিয়ে খুশি।
এই তো গাড়ি চালায়।
হুম
এটা এই গরিব মানুষ কিটা করবো অল্প।
হুম।
এটা বেশি এটাই গরিব, আর কিটা করবো?
গরিব।
গরিব।
স্বামী স্বামী স্ত্রী দুইজন আইছেন?
হ্যাঁ।
স্বামী স্ত্রী দুইজন।
হ্যাঁ। স্বামী স্ত্রী দুজন।
বা- বা বাড়ি কোন জায়গায়?
বীরচন্দ্র মনু।
বীরচন্দ্র মনু কোন ভিলেজ?
কাটাং মনু।
ও।
নেটে দাঁড়িয়ে যাও।